আমাকে একটু হাতটা ধরে তুলুন বাবা আব্দুল কাদের, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছি বাবা, আপনি আমাকে একটু তুলুন, আমাকে একটু হাতটা ধরে তুলুন। বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, বাবা ছেলে, আপনি জামিনে ভর দিয়ে ওঠার চেষ্টা করুন, আপনি উঠতে পারবেন। সেই সময় ওই দুর্বল রুগ্ন কঙ্কালসার চেহারাওয়ালা মানুষটা বলতে লাগলো, না না না, আমি উঠবো না, আপনি যতক্ষণ না আমাকে তোলেন, আমার হাতটা যতক্ষণ না ধরেন, আমি কিন্তু উঠব না। এমন সময় বড় পীর আব্দুল কাদের জিলানী নিরুপায় হয়ে সেই কঙ্কালসার রুগ্ন মানুষটার হাতটা ধরলেন। ধরে যখন টান দিয়ে তুললেন, তোলার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ক্ষমতায় কঙ্কালসার মানুষটা মোটা তাজা হয়ে গেল। জোরে হবে না? বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, বাবা ছেলে তুমি কে? মান আনতা, তুমি কে? Who are you, তুমি কে? সে সময় বলল, I am দিন, I am Sharia, I am Islam. আমি তো দিন, আমি তো শরিয়া, আমি তো ইসলাম। ইসলাম দুর্বল হয়ে গিয়েছিল, দিন রুগ্ন হয়ে গিয়েছিল, জামিনের সঙ্গে মিশে গিয়েছিল দিন। এই সময় আমার আল্লাহ আপনাকে পৃথিবীর জামিনে পাঠালেন দিনকে জিন্দা করার জন্য, ইসলামকে মজবুত করার জন্য, ইসলামকে শক্তিশালী করার জন্য আল্লাহ আপনাকে পাঠালেন। এই দুর্দিনে দুঃসময়তে আপনি যদি না আসতেন, পৃথিবীর মানুষ দিন ভুলে যেত, ইসলাম ভুলে যেত, শরিয়ত ভুলে যেত। আমার আল্লাহ আপনাকে পাঠিয়ে দিনকে জিন্দা করলেন, আপনি দিনকে জিন্দা জীবিত করলেন। আজ থেকে আপনার একটা লাকাব হলো মাহিউদ্দিন, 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 অর্থাৎ দিন কো জিন্দা করনে ওয়ালা। আপনি দিনকে জীবিত করেছেন, আপনার মাহিউদ্দিন লাকাব হয়ে গেল। জোরে হবে না? জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, যুগে যুগে ওলি আউলিয়ারা এসে আবার ইসলামকে শক্তিশালী করেছে, দিনকে মজবুত করেছে। যখনই মানুষ অন্যায়, অত্যাচার, পাপাচারে লিপ্ত, তখনই আমার আল্লাহ নবীদের ওয়ারিসকে পাঠিয়েছে। বর্তমানে আলেমে হাক্কানিরা, ওলিয়ে কামেলরা হক ভাবে তারা ইসলামের প্রচার করে ইসলামকে মজবুত করছে। বাপেরা আমার, তাই আজকের আলোচনা থেকে এটুকু আপনাদের কাছে বলে যাই, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন, নামাজ ছেড়ে দেবেন না, নামাজ ছেড়ে দেবেন না। ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদতটা করুন।
নামাজ হলো সবচেয়ে বড় ইবাদত, নামাজ ছাড়বেন না। আর আমার দয়া দয়ার নবীর যে সুন্নতগুলো আছে, আমি অনেক সুন্নতের কথা বললাম। চেটে পুচে খাওয়া সুন্নত, বসে পানি পান করা সুন্নত, পেটটাকে তিনটে ভাগে ভাগ করে খাওয়া সুন্নত, ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, পায়ের গিরার উপরে পোশাক পরা সুন্নত, নবীর নির্দেশ। দয়ার নবী বলেছেন পুরুষদের জন্য মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারে ফিন্নার, পায়ের গিরার নিচে যদি ইচ্ছাকৃতভাবে পোশাকটা যায় ওই অংশটা জাহান্নামের আগুনে জ্বলবে। ভাই, সমস্ত ইমামের একমত, ম্যাক্সিমাম ইমামরা বলেছেন, ভাই আমার কেউ বলেছেন পায়ের গিরার নিচে পুরুষদের পোশাক পরা হারাম, কেউ বলেছেন মাকরুহে তাহরিমি, হারামের কাছাকাছি। অনিচ্ছাকৃতভাবে যদি চলে যায় মাফ করার মালিক আল্লাহ, ইচ্ছাকৃতভাবে পরা চলবে না। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে ওই গিরাতে পুরুষদের এক ধরনের হরমোন তৈরি হয়, এটা বিশেষজ্ঞ থেকে প্রমাণ। এই হরমোনটা পুরুষদের উপকারে লাগে। আর এই হরমোনটা তৈরি হওয়ার জন্য উন্মুক্ত বাতাস, উন্মুক্ত পানি, উন্মুক্ত হাওয়া চাই। বুঝতে পারছেন বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আমাদের শরীরে অসংখ্য ছিদ্র আছে, কোটি কোটি ছিদ্র। আমরা যখন ঘেমে যাই তখন বুঝতে পারবেন শরীরের ভিতর থেকে এই লোমগুলোর গা দিয়ে ঘামগুলো বেরিয়ে আসে, ছিদ্র আছে বলেই বেরিয়ে আসে। এর সঙ্গে একটা কানেক্ট আছে, নাই তা নয়। কেউ যখন মোজা পরেন আলাদা কথা, কিন্তু আপনি তা বলে সবসময় ঝুলিয়ে রাখতে পারবেন না। কখনো সখনো নেমে গেছে আলাদা জিনিস, অনিচ্ছাকৃত ভাবে হলে মাফ করার মালিক আল্লাহ। কিন্তু একবারে বুখারী শরীফের হাদিস আপনি অস্বীকার করবেন কি করে? বুখারী শরীফের হাদিস আপনি অস্বীকার করবেন কি করে? ভুলবশত হয়ে গেছে, আল্লাহ মাফ করবেন, হতে পারে, কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। নবীর কথা যেখানে নবী নিষেধ করেছেন তার উপরে কোন রকম কেরামতি আমাদের চলবে না, আমাদের কেরামতি চলবে না। বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এগুলো সব সুন্নাত, সব নবীর সুন্নাত, নবীর নির্দেশ। কিন্তু দাড়ি রাখা এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পাইগম্বরের সুন্নত। এখন দাড়ি রাখা ফ্যাশন। বিরাট কোহলি দাড়ি রেখেছে, Harbhajan Singh, Lionel Messi, Gary Miller, ভাই আমার মঈন আলী খান, হাসিম আমলা, জুনায়েদ জামশেদ, ভারতের বর্তমান প্রাইম মিনিস্টার, ভারতের প্রাক্তন প্রাইম মিনিস্টার মনমোহন সিং, সবাই দাড়ি রাখে। দাড়ি এখন মুখের সৌন্দর্য। হে যুবকেরা, লজ্জা পেও না, ফ্যাশন দাড়ি নয়, বিরাট কোহলি হরভজন সিং রেখেছে বলে নয়, নবীর সুন্নত মনে করে ছোট হলেও দাড়িটা রাখো, ছোট হলেও দাড়িটা রাখো। আজ বেঁচে আছো, কাল বেঁচে থাকবে কিনা গ্যারান্টি নাই। কিয়ামতের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের দিন।
কিয়ামতের একটা দিন আজকের হিসাবে পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে, এক একটা দিন। সেই দিনের তুলনায় পঞ্চাশ বছর ষাট বছর বেঁচে আছো পৃথিবীতে, তার মানে সেই দিনের অনুপাতে কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড বেঁচে আছো। কিসের সৌন্দর্য, কিসের অহংকার, কিসের তাকাব্বরি? হেদায়েত হয়ে যাও বাপ, নামাজটা পড়ো, রাসূলের সুন্নতটা মানো, মুখের দাড়িটা নবীর সুন্নত মনে করে রাখো। রাখতে লজ্জা লাগছে, ছোট রাখো, ছোট রাখো, বড় রাখতে বলছি না। ইমানের মজবুতি বাড়লে বড় হয়ে যাবে। এই অবস্থায় যদি তোমার মউত হয়ে যায়, কবরে দেওয়ার পরে মুনকার নাকির ফেরেশতা যখন বলবে মান রব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটা হবে নাজাতের জারিয়া। বাপেরা আমার, দুটো কথা বললাম। একদিকে ইমানকে মজবুত করতে হবে, দুই নাম্বার আমল করতে হবে। আমলগুলোর মধ্যে দুটো বড় বড় আমল বলেছি, একটা হলো সবচেয়ে বড় ইবাদত নামাজ, আর একটা হলো সবচেয়ে বড় সুন্নত মুখের দাড়ি। এই দুটো জিনিস করুন, জীবন ধন্য হয়ে যাবে, পৃথিবীতে সাকসেস পাবেন, চাকরিতে সাকসেস, কারবারে সাকসেস, ব্যবসায় সাকসেস, সব ভাই আমার চাষবাসে সাকসেস। আপনাকে সাকসেস দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ নিজে বলছেন হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির দিকে এসো। নামাজ পড়লে কামিয়াবি আমি আল্লাহ দেব। এ আল্লাহর কথা, পৃথিবীর কোন মানুষের কথা নয়। আমার নানা জান ছোট হুজুর কেবলার কথা নয়, আমার দাদা জান পীরনগরী হুজুর কেবলার কথা নয়, কথা হলো আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা হলো নবীর, দয়ার নবী বলেছেন, ভাইরা আমার, তোমরা নামাজে নামাজের মধ্যে চলে এসো, আমার আল্লাহ তোমাদের কামিয়াবি দান করবেন, তোমাদের সাকসেসফুল করবেন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, কারা কারা নামাজ পড়বেন একটু হাত তুলে দেখান তো দেখি, আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন। আজ বেঁচে আছেন, কাল মারা যেতে পারেন। আল্লাহ চাইলে ক্যান্সার দিতে পারে, টিউমার দিতে পারে, প্যারালাইজ বানাতে পারে। আমার আল্লাহ পরীক্ষা করছে, বান্দা দেখি হাত তোলো। এই অনেকে হাত তোলে না কেন? হাত তোলো, এই হাত তোলো, তাড়াতাড়ি হাত তোলো। অনেকে মনে মনে করছে আমি তো নামাজ পড়বো নি, হাত কেন তুলবো? বাপ বাপ মরতে তো হবে বাপ, হাতটা তুলে দেবে, আল্লাহ কবুল করে নেন। নামাজ ছেড়ো না, কাজা হলে কাজা পড়ো, কাজা হলে কাজা পড়ো। দাঁড়িয়ে পড়তে খুব কষ্ট হচ্ছে, বসে পড়ো, বসে পড়তে খুব কষ্ট হচ্ছে, শুয়ে পড়ো, নামাজ ছেড়ো না। কাজা হলে কাজা পড়ো, নামাজ ছেড়ো না। আল্লাহ তোমার দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করবেন, বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বাপেরা আমার, দোয়া রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিরাতুল মুস্তাকিম পথের প্রতি।